নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
দুর্দান্ত একটা মোচার রেসিপি করে দেখাবো, একদম আলাদা ধরনের। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য দেখুন এখানে আমি একটা মোচার ফুল নিয়েছি, মানে কলার ফুল মোচা নিয়েছি। তা মোচাটা কিভাবে ছাড়াতে হবে প্রথমে আপনারা দেখে নিন। তো এইভাবে প্রথমে খুব পাট পাট করে আমরা ছাড়িয়ে নেব। একটু যদিও সময় লাগে কিন্তু খেতে দারুণ লাগে। তো এই যে নিচের দিকে পেঁয়াজের মতন খোসার মতন যে পাটটা, এটা ফেলে দিতে হবে। আর এই লম্বা লম্বা সরু সরু শক্ত পাটটা এইটাই ফেলে দিতে হবে। ব্যাস, আর কিছু নয়, এইটুকু ফেলে দিয়ে কেটে নিলে হয়ে যাবে। তো একটু আমি দেখিয়ে দিলাম, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব যে বেশি টাইম লাগে এরকম ব্যাপার নয়। তো আমি এইভাবে সবগুলো ছাড়িয়ে নিলাম। এবার লাস্টের দিকে যেটা দেখছেন এটা এই মানে যেটা একটু ডিপ কালার, এই পর্যন্ত ছাড়িয়ে নেব, বাকিটা আর ছাড়ানোর দরকার নেই, ওইটা পরে গোটা আমরা কেটে নেব। এটা নরম থাকে। তো এগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন এটা আমরা কাটছি কীভাবে। দেখুন যতটা পারা যায় সরু সরু করে কেটে নেব, কেননা এটা একটু মাখা মাখা হলে খেতে খুব ভালো লাগে। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদের পাউডার। এতে দিলে কি হবে, মোচাটা কালো হবে না আর খুব ভালো থাকবে। তো এটা একটু ভিজিয়ে রাখলাম। আর এবারে যে বাকি মোচাটা কিভাবে কাটতে হবে আপনাদের দেখিয়ে দিই। মাছ থেকে প্রথমে আমি কেটে নিলাম, কেটে নিয়ে এবার এটা সরু সরু করে আমরা কেটে নেব। এবারে একটা জায়গায় জল নিয়েছি, জলটা গরম করতে দিয়েছি, দিয়ে এই মোচাটা এই জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। 4-5 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। এবারে আমরা আলু নেব। এখানে আমি আলু ব্যবহার করছি। তো এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটার প্রথমে খোসা ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে তারপরে আমরা কেটে নেব।
একটু ডুমো ডুমো করে কেটে নেব, এরকমই সাইজে দরকার। টমেটোও লাগবে, তো এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এটা একটু ভিজিয়ে রেখেছি, 2-3 চামচের মতো নিয়েছি। আর এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম জিরা আর চালটা দিয়ে দেবো। ভিজিয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা, এটা একটু ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট এটা ভেজে নিলে হয়ে যাবে। তো এটা ভাজা হয়ে গেছে প্রায়। এবারে চালটা তুলে রেখে দেব। এবারে এই কড়াইয়ে আবার একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, 1 থেকে 1.5 চামচের মতন ঘি দিচ্ছি। দিয়ে এখানে কাজু আর কিশমিশটা হালকা ভেজে নেব। এবারে আমি ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা ওই তেলের মধ্যে ভেজে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। গ্যাসটা এখন মিডিয়াম টু স্লোতে রেখে এটা ভেজে নেব। এখানে আমি কিছু আদা আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা, এটা বেটে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু জিরা, জিরাটাও বেটে নেব একসাথে। আপনারা এখানে জিরার পাউডার ব্যবহার করতে পারেন। এবার আমি একটা গোটা গরম মশলা এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লঙ্কা, লবঙ্গ, এলাচ আর একটু জিরা, গোটা জিরা দিয়ে এটা একটু 30 থেকে 40 সেকেন্ড এটা ভেজে নেব। গ্যাসটা স্লোতে রেখে দিয়েছি। সুন্দর যখন গন্ধ বেরোবে এবারে এই বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো।
তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার পাউডার। লঙ্কাটা সবসময় নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। টমেটো আর নুন দিয়ে দিলাম। টমেটো আর নুন দিয়ে ভাজলে তাড়াতাড়ি টমেটোটা ঘেঁটেও যাবে আর জলও বেরিয়ে যাবে। তো দেখুন এখান থেকে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুটা আবার আমি মশলার সাথে 1-2 মিনিট একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালটাও মিশিয়ে নেব মশলার সাথে। এবারে এদিকে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, 4-5 মিনিট হয়ে গেছে। এবারে মোচাটা জল থেকে ছেঁকে নেব। এদিকে আলুটা ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে মোচাটা আমরা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা মোচাটা। আবার মশলার সাথে ভালো করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এমনিতে এই রেসিপিটা একটু মাখা মাখা হবে। ঢাকা দিয়ে এটা রান্না করব 5-6 মিনিট। আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশটা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার আর দিয়ে দিচ্ছি ঘি। ব্যাস, এটা একদম রেডি। এবার এটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও আপনারা ব্যবহার করতে পারেন। অসাধারণ খেতে। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।